চব্বিশের জুলাই আন্দোলনে রাজপথে সরব এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন বহু নারী। বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে নারী শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রে ছেলেদের থেকেও সক্রিয় ছিলেন। আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত বড় ভূমিকা রেখেছেন তারা। Bangladesh এর নারীদের এই সাহসিকতার গল্প নতুন নয়। স্বাধিকার আন্দোলনের দীর্ঘ ইতিহাসে ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান ও ৭১-এর মহান মুক্তিযুদ্ধেও নারীরা ছিলেন অদম্য অকুতোভয়। যে কোনো আন্দোলনে নারীর অংশগ্রহণ আন্দোলনকে আরও বেগবান করে তোলে। তাদের অংশগ্রহণ আন্দোলনের জনমত তৈরিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জুলাই আন্দোলনেও এর ব্যতিক্রম ছিল না। কিন্তু আন্দোলন সংগ্রামে নারীদের এই বীরত্বপূর্ণ অবদান সত্ত্বেও বহু ক্ষেত্রেই নিজেদের প্রাপ্য মর্যাদা বা অংশীদারিত্ব তারা পান না। বরং জুলাই আন্দোলনের পর যেখানে নারীদের আরও বেশি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে থাকার প্রত্যাশা ছিল, সেখানে বর্তমান চিত্র পুরোই উল্টো পথে রয়েছে বলে দৃশ্যমান। এমন সব ঘটনা ঘটছে যাতে প্রশ্ন জাগে, Bangladesh এ কি নারী বিদ্বেষীরা আরও বেপরোয়া হয়ে উঠছে? সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী নারীর নিরাপত্তা কতটা নিশ্চিত করতে পারছে? গত কমাসে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা তুলে ধরতে চাই আপনাদের সামনে। সম্প্রতি মুন্সিগঞ্জে লঞ্চঘাটে দুই তরুণীকে প্রকাশ্যে বেল দিয়ে পেটান এক ব্যক্তি। পরে ওই তরুণকে আটক করা হয়। গত ৬ মে কুড়িগ্রামের উলিপুরে গ্রাম্য সালিশে অনৈতিক সম্পর্কের অপবাদ দিয়ে এক নারীর চুল কেটে দেয়া হয়। গত ৫ মে কুষ্টিয়ায় শারমিন সুলতানা নামে এক নারী চিকিৎসককে একটি ডায়াগনস্টিক সেন্টারের সামনে রিকশা থেকে টেনে হিচড়ে নামিয়ে প্রকাশ্যে মারধর করা হয়। হামলার শিকার হন তার স্বামীও। পরে হামলায় জড়িত চারজনকে গ্রেফতার করে পুলিশ। ঢাকার বনশ্রী এলাকায় গত ২ এপ্রিল এক নারী সাংবাদিককে রাত ৮টার দিকে প্রকাশ্যে মারধর ও যৌন হয়রানি করা হয়। সামাজিক মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়লে চারজনকে আটক করে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরের সড়ক বাজারে গত ১৪ এপ্রিল জনসমক্ষে দুই নারীর মাথার চুল জোরপূর্বক কেটে দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে। ওই দুই নারীকে প্লাস্টিকের পাইপ ও রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগও রয়েছে। এগুলো মাত্র কয়েকটি ঘটনা বললাম। এমন আরো বহু অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রায় প্রতিদিনই Bangladesh এর বিভিন্ন জায়গায় ঘটছে। পুলিশের অপরাধ পরিসংখ্যানের তথ্য বিশ্লেষণে দেখা যায়, শুধু গত এপ্রিল মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে ২,০০০-এর বেশি। ২০২৪ সালের শেষ ৪ মাসের সঙ্গে তুলনা করে দেখা গেছে ২০২৫ সালের প্রথম ৪ মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে ১,২০০টির বেশি। বিশ্লেষকরা বলছেন, কিছু বিচ্ছিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা তো আছেই, তবে এক বা একাধিক গোষ্ঠী রয়েছে যারা চায় না নারীরা স্বাধীনভাবে চলাফেরা করুক। তাই তারা প্রকাশ্যে রাস্তায় নারীর ওপর হামলা চালাচ্ছে।
বেশিরভাগ ক্ষেত্রে কেউ প্রতিরোধে এগিয়েও যাচ্ছেন না। অনেক ক্ষেত্রে পুলিশ ঘটনাস্থলে থাকলেও তারা নির্বিকার। তাই নারী বিদ্বেষীরা আরো বেপরোয়া হয়ে উঠছে। যার আরেকটি উদাহরণ পাওয়া যায় নারী বিষয়ক সংস্কার কমিশনের কিছু প্রস্তাবনা সরকারের কাছে উপস্থাপনের পর সে বিষয়গুলোকে পুরোপুরি ইসলাম বিরুদ্ধ বলে আখ্যা দেওয়া হয়। এমনকি এই কমিশন বিলুপ্ত ঘোষণার দাবিতে বিভিন্ন রাজনৈতিক ও ইসলামিক সংগঠন বিশাল জনসভারও আয়োজন করে। তবে সামষ্টিক দিক বিবেচনা করে একটি দেশের অর্ধেক জনগোষ্ঠী হিসেবে নারীর নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি অন্তর্বর্তী সরকারের উচিত আরও বেশি মনোযোগী হওয়া। এমন আরও তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুকে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।